আমরা লক্ষ্য করছি যে মানে আমাদের রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিযোগিতা থাকবে, কিন্তু এটা যেন বিরোধের জায়গায় না যায়। কিন্তু আমি দেখছি যে বরাবরই জামাত ইসলামের বিরুদ্ধে, জামাত ইসলামের প্রার্থীর বিরুদ্ধে মানে একের পর এক অন্য কোনো বক্তব্যই নাই। মানুষের ভাগ্যের পরিবর্তন, চাঁপাইনবাবগঞ্জের এলাকার উন্নয়ন, এগুলো নিয়ে আসলে তাদের কোনো বক্তব্য নাই। বক্তব্য একটাই, জামাত ইসলামীর এবং জামাত ইসলামের প্রার্থীর বিরুদ্ধে অপপ্রচার চালানো তাদের একটা মানে বক্তব্য, এটাই তাদের মূল বক্তব্য। আমার মনে হয় জনগণের জনগণের দৃষ্টিভঙ্গি এবং চিন্তার পরিবর্তন হয়েছে। এখন জনগণ একে অপরের বিরুদ্ধে এই এই ধরনের অপবাদ, অপপ্রচার, সমালোচনা এগুলো শুনতে চায় না। বাংলাদেশের জনগণের জনগণ চায় যে সত্য এবং সুন্দরের পক্ষে, ন্যায় এবং ইনসাফের পক্ষে বসবাসযোগ্য বাংলাদেশ, বসবাসযোগ্য চাঁপাইনবাবগঞ্জ যারা গড়ে তুলবে তাদের পক্ষেই জনগণ থাকবে। যারা বক্তব্য দিচ্ছেন তারা বিগত দিনে দাবি করেন পাঁচবার সাতবার বলে নাকি তারা এমপি হয়েছেন, কোনবার কিভাবে হয়েছেন সেই বক্তব্য আমরা দিলাম না, এটা জনগণের জানা আছে। তাহলে এতবার সুযোগ পাওয়ার পরেও চাঁপাইনবাবগঞ্জে একটা মেডিকেল কলেজ নাই কেন? চাঁপাইনবাবগঞ্জের কলেজ একটা বিশ্ববিদ্যালয়, পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় কলেজে পরিণত হয় নাই কেন? এই চাঁপাইনবাবগঞ্জ কলেজে কলেজের অনার্স আমি নিয়ে এসেছি। আমি যখন এই কলেজের ভিপি ছিলাম, চারটি সাবজেক্টে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে এখানে এনে চারটি সাবজেক্টে আমরা অনার্স এখানে এনেছিলাম। যে আজকে আমরা মোটর শোভাযাত্রা আয়োজন করেছি সুশাসন এবং শান্তির জন্য পরিবর্তন, উন্নত ও আধুনিক চাঁপাইনবাবগঞ্জ গড়ে তোলার লক্ষ্যে আমরা সর্বস্তরের চাঁপাইনবাবগঞ্জবাসীর কাছে আমরা পরিবর্তনের বার্তা পৌঁছে দেওয়ার জন্যই আজকের আয়োজন করেছি। আপনারা জানেন যে আমরা দীর্ঘ সময় জুড়ে মানুষের মানুষের সুখে দুঃখে মানুষের পাশে আমরা সবসময় আসছি এবং মানুষের কল্যাণে দলমতের ঊর্ধ্বে উঠে আমরা ভূমিকা পালন করার জন্য চেষ্টা করছি। আমরা দীর্ঘ সাড়ে সতেরো বছরে একটা দেশের সার্বিক পরিস্থিতি সম্পর্কে আপনাদের ধারণা আছে। আমাকে চাঁপাইনবাবগঞ্জে স্বাভাবিকভাবে কার্যক্রমের সুযোগ দীর্ঘ বছরের পর বছর জুড়ে আমি পাইনি। আমরা পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের পরে স্বাভাবিকভাবে চলাফেরার যে সুযোগ পেয়েছি, আজকে চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার মানুষের কাছে আমাদের বার্তা পৌঁছে দেওয়ার জন্য এবং পৌর এলাকার মানুষের সহযোগিতা কামনা করে এবং আগামী দিনে কামনা করার জন্য এবং বিশেষ করে আগামী দিনে তাদেরকে সাথে নিয়ে আমরা চাঁপাইনবাবগঞ্জের পরিবর্তন আনব এবং বসবাসযোগ্য একটা মানবিক চাঁপাইনবাবগঞ্জ, একটা প্রশান্তির চাঁপাইনবাবগঞ্জ আমরা গড়ে তুলব। তা আগামী দিনে চাঁপাইনবাবগঞ্জের মানুষ পরিবর্তন চায়, গোটা বাংলাদেশের মানুষ পরিবর্তন চায়। বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের একই পরিবারের দুই ভাই তিরিশ বছর ধরে এখানে দুঃশাসন চালিয়েছেন, শাসন করেছেন, মানুষ অতিষ্ঠ। স্বাভাবিকভাবেই স্বতঃস্ফূর্তভাবেই চাঁপাইনবাবগঞ্জের মানুষ এবার পরিবর্তন চায় এবং এই যে একটা অস্থিতিশীল অবস্থা, এই অস্থিতিশীল অবস্থা থেকে একটা প্রশান্তি তারা খুঁজে পেতে চায় এবং আগামী দিনে একটা বসবাসযোগ্য মানবিক চাঁপাইনবাবগঞ্জ গড়ে তোলার পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে তারা ভোট দিবে বলে আমি মনে করি। এই বার্তাটি আসলে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকের আয়োজন করেছি আমরা।